হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। বাংলায় SIR শুরু হয়ে গেছে, তোমরা জানো সবাই। কিন্তু এতদিন ট্রেন্ডিং টপিকে যা এসছে, মানে কোনো কিছু হলে মানুষের কাছে একটা ট্রেন্ডিং হয়ে যেত, মানুষ সেগুলো নিয়ে ভিডিও বানানো, সেগুলো নিয়ে কথা বলা, এই হতো। কিন্তু SIR এটা এমনই একটা ট্রেন্ডিং টপিক যেটা মানুষ কি করবে সত্যিই বুঝে উঠতে পারছে না। 2002-এর পর অনেকেই হয়তো বাংলাদেশ থেকে এসছে, তাদের বাবা মার ভোটার লিস্ট নিশ্চয়ই বাংলাদেশেও রয়ে যেতে পারে। তো এটা সত্যিই ভাবার বিষয়, এরা কি করবে? তাহলে এরা কি বাংলাদেশে চলে যাবে? কি জানি, আমি তো কিছুই বুঝতে পারছি না। আর গেলেই বার কেই বার যাবে? আমার কাছে কথা হচ্ছে, যদি কাউকে আমাদের বাংলায় মানে থাকতে দেওয়া না হয়, তাহলে যখন ঢুকতে দেওয়া হয় তখনই তো না করে দিতে পারে। হুম? সেটা না করে এই যেটা করছে, এটা কজনের ভালো হবে সত্যি আমি বুঝতে পারছি না।